নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
মেদিনীপুরে পুলকারে বেনিয়মের ছড়াছড়ি, উদ্বেগে অভিভাবকরা। উলুবেড়িয়ার পুলকার দুর্ঘটনায় তিন পড়ুয়ার মর্মান্তিক মৃত্যুর পর মেদিনীপুর শহরের স্কুলগামী পুলকারগুলির নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। শহরের বিভিন্ন পুলকারে পরিদর্শনে নেমে সামনে এসেছে একাধিক গুরুতর বেনিয়ম। দেখা গিয়েছে অনেক গাড়ির ফিটনেস মেয়াদ বহু আগেই শেষ হয়ে গিয়েছে। আবার কিছু গাড়ি প্রামাণিক কমার্শিয়াল গ্যাস রিফিলিং না করে রান্নার গ্যাস ব্যবহার করছে, যা অত্যন্ত বিপজ্জনক। শহরে চলা অধিকাংশ পুলকারই প্রাইভেট কার, যেগুলোর মধ্যে কোনোটিরই ক্ষেত্রেই নেই পুলকার পরিষেবার জন্য নির্ধারিত রেজিস্ট্রেশন। অভিভাবকদের অভিযোগ, প্রশাসনিক নজরদারি না থাকাতেই পুলকার মালিকরা এভাবে নিয়ম ভাঙার সাহস পাচ্ছেন। ফলত শিশুদের নিরাপত্তা চরমভাবে ঝুঁকির মুখে পড়ছে। রাজ্য সরকার পুলকারের জন্য স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করলেও তা কার্যক্ষেত্রে সঠিকভাবে প্রয়োগ হচ্ছে না বলেই অভিভাবক ও স্থানীয় মানুষদের মত। নজরদারির অভাবেই বারবার ঘটছে দুর্ঘটনা এবং নিয়ম নীতির তোয়াক্কা না করেই চলছে পুলকার পরিষেবা। শহরবাসীর দাবি, অবিলম্বে প্রশাসন কঠোর ব্যবস্থা নিয়ে শিশুদের নিরাপত্তা নিশ্চিত করুক।
ঠিক আছে, ঠিক আছে, গাদা গাদা ছবি করছি।
तो लेके उसका पकाना बंद हो जाएगा बोल के चल रहा भाई। सब आई से मजा देखने सब हम अकेला में उनका पकाया बंद हो जाएगा बोल के चल रहा। हम अभी गाड़ी रख के आए अभी।
তোমাকে দেখে আমার ভয় লাগছে।
অনেকদিন আগে হয়েছে।
দেবরাই।
দেবরাই।
পারমিশন কি আছে? বাহ, পয়সা আছে কোথায় তো? হ্যাঁ,
কোথায় এটা কোথায়?
ওই ওর ভিতরে আছে, ওর ভিতরে আছে,
এগুলা নিবি, ট্যাগগুলো নিবি,
সব আছে।
ভাই তুমি এটা করতে পারো? কি করছো এটা? কি করছো এটা? কি করছো? এটা কি করছো? এই গ্যাস দিয়ে কি করছো?
কি হচ্ছে?
গ্যাসটা দিয়ে করছো কি?
কি করছো? পারমিশন দাও।
হ্যাঁ, দাদা কি করছিলেন আপনি?
কিসের পারমিশন কি দেখাচ্ছে?
কি করছিলেন আপনি? কি করছিলেন? গাড়িতে কি হচ্ছিল?
গ্যাস ভরছে।
গ্যাস ভরছিলেন? কি রান্নার গ্যাস? ভরা যায় কি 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 পারপাসে?
না, ভরা যায়নি।
স্কুল গাড়ি?
না না, প্রাইভেট হবে না।
চালান কি করে? এভাবে ভরেন কি করে?
আরে
যাও যাও যাও।
আপনি দাদা, আপনি হ্যাঁ, আপনি কে?
কেউ না, কেউ নয়। কেউ নয়। কেউ নয়। গায়ে ঠেলছেন কেন?
আপনি কে বলুন? আপনি কে? আপনি গাড়িটা কি পারপাসে ইউজ করেন? ব্যবহার কি পারপাসে করেন? আরে দাঁড়ান, কি হলো? কি হচ্ছে?
খেলছেন কিসের জন্য?
আপনারা করতে পারেন
গায়ে হাত দেবেন, গায়ে হাত দেবেন।
ব্যবহার কি করেন? কি কারণে ব্যবহার করেন দাদা? ব্যবহার কি
কতদিন ধরে চালাচ্ছেন এভাবে?
ব্যবহার কি কারণে করেন? আরে ব্যবহার কি কারণে করেন?
ব্যবহার কি কারণে বলুন?
কি কারণে ব্যবহার করেন? সরুন মানে আপনি কে? আপনি কে?
আমি কেউ নয়।
আপনি কে?
পাড়ার লোক, পাড়ার লোক।
আপনি কে? আপনি কি কারণে কি সরাচ্ছেন কেন? আপনি সরাচ্ছেন কেন?
বাগেলে বাগেলে গাড়ি হাত দেবেন, গাড়ি এগানো।
সরাচ্ছেন কেন? আপনি সরাচ্ছেন কেন?
আরে
গাড়িটা সরাচ্ছেন কেন? আপনি কে?
এগা এগা এগা।
আপনি কে?
কি এগাবি তো? এগা এগা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বলেন।
এগাবি তো। আরে নার্সিং হোম যাবে, যাবে।
কোথায় কি
গ্যাসের
গ্যাসের ব্যবহার করা যায়?
গ্যাস পারবেন না।
ওইদিকে যাও, ওইদিকে।
গ্যাস সিলিন্ডার করতে পারবেন।
আপনার নাম?
গাড়ির নাম্বার নাও। গাড়ি দেখুন 34 AG 0591। এই গাড়িটাতেই গ্যাস ভরা হচ্ছিল এবং আমরা কিন্তু হাতে হাতে ধরলাম এসে। এখানে ঠিক এই যে দোকানটা দেখুন, দোকানে লাগিয়ে দেওয়া হচ্ছে। এই দোকানটাতে কিন্তু কিছুক্ষণ আগে পর্যন্ত গ্যাস ভরা চলছিল এবং ঠিক এইখানে গ্যাস দোকান বন্ধ করে দিচ্ছি কেন ভাই?
ঘর যাবো, ঘর যাবো না,
হ্যাঁ, এখানে গ্যাস ভরা হয়? হ্যাঁ, কি করছিল তোমরা? কি করছিলে?
পাশের দোকান ছিল।
হ্যাঁ হ্যাঁ, কি করছিলে এতক্ষণ?
হ্যাঁ, কিছু করিনি।
কি করছিলে?
আমি এখন ঘর যাবো খেতে।
হ্যাঁ, কি করছিলে এতক্ষণ? কি করছিলে?
কিছু করিনি, আমি কিছু করিনি।
হ্যাঁ, কার দোকানটা? কার দোকানটা? কার দোকানটা?
গ্যাস দোকানটা কারণ, গ্যাস দোকান।
কার? হ্যাঁ হ্যাঁ, কি পারমিশন আছে ভাই?
ফুলবেড়িয়ায়।
হ্যাঁ,
ফুলবেড়িয়ায় অ্যাক্সিডেন্ট হয়েছে,
ফুলবাড়িয়া?
এই জলে পড়ে গেছে।
হ্যাঁ, বুঝতে পারছি না, বলো বলো।
পুলকার বা বেআইনি পুলকারগুলো হচ্ছে জলে পড়ে গেছে, তিনজন মারা গেছে।
ও
তার ফলো আপ হচ্ছে।
আচ্ছা, ও ঠিক আছে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
বলছে দাঁড়া, জিজ্ঞেস করলাম। জিজ্ঞেস করছি, না বললে কি বলবে, বলছে না দেখি তখন তাকে জিজ্ঞেস করছি।
আনুন না।
বলো।
হ্যাঁ।
এই যে স্কুল ভ্যান যে চালান, কতটা ফিটনেস গাড়ির?
হ্যাঁ, গাড়ির ফিটনেস ঠিক আছে।
কতজনকে নিয়ে যাও?
স্কুলে বাচ্চা 8টা কি 9টা এরকম থাকে।
8টা 9টাকে নিয়ে যাওয়ার কথা না, তোমার তো ক্যাপাসিটি হচ্ছে 7 জনের।
সেটা এবার ছোট বাচ্চা থাকে বলে নেওয়া হয়, বড় কি নিতে পারবো?
গাড়ি কি কমার্শিয়াল না প্রাইভেট?
পারবে
প্রাইভেট গাড়িতে কি স্কুল বাচ্চা নিয়ে যাওয়া যায়?
না, সেটা যায়নি, আমরা করছি, আমি অনেকদিন থেকে চলছে, করছি এইটাই।
মানে বেআইনি ভাবে চলছে?
হ্যাঁ, বেআইনি।
বেআইনি তো গাড়ি, গ্যাসের গাড়ি,
গ্যাস পেট্রোল দুটোই আছে।
কি নাম আপনার?
সঞ্জীব ভাই,
কতদিন গাড়ি চালাচ্ছেন?
আমি এখানে 25 বছর মতো আছি।
কতগুলো ফুল করা যায়?
আমার দুটো।
কি বলো, জিজ্ঞেস করছি আমি। হ্যাঁ, বলছি যে আপনারা যে প্রাইভেট কারে বাচ্চাদেরকে স্কুলে ছাড়েন, ঠিক আছে, যে স্কুল ভ্যান আপনাদের, ঠিক আছে, এটা তো প্রাইভেট কারে করা যায় না কমার্শিয়াল ভেহিকেল ছাড়া, আপনাদের প্রাইভেট কারে করেন,
বলুন। হুম হুম। প্রাইভেট কারে সেটা তো আমাদের দাদা জানবে। যদি কমার্শিয়াল করে তো কমার্শিয়াল করলে তখন চালাতেই হবে কমার্শিয়াল।
আপনারা কি গাড়ির ড্রাইভার?
হ্যাঁ, আমরা ড্রাইভার।
আপনার গাড়ি কি আদৌ কমার্শিয়াল?
না, আমাদের প্রাইভেটই আছে।
Private car.
হ্যাঁ
প্রাইভেট কারে চালানো যায়, মানে এই স্কুল ভ্যান মানে পুল কার চালানো যায় জানেন?
হ্যাঁ, সে তো জানানো চালানো যায় না, একমাত্র কমার্শিয়ালই হয়।
আচ্ছা, আপনারা কি ইউজ করেন, পেট্রোল না এলপিজি?
পেট্রোল আছে, যেগুলো মারুতিতে গ্যাসের পারমিট করা আছে সেগুলো গ্যাসে চলে, এবং তেলেও, পেট্রোলেও চলে।
কি গ্যাসে চলে? কি গ্যাসে চলে?
কি গ্যাসে চলে মানে তোমার এইচপি গ্যাসে চলে।
মানে যেগুলো রান্নার গ্যাস,
হ্যাঁ, যেরকম গ্যাসে চলে সেই গ্যাস।
সিএনজি তো নয়?
না, সিএনজিটা করে না, ওগুলা ওগুলা বন্ধ আছে। আমাদের
এবং গাড়ি যে চালান আপনারা, গাড়ির কি নিয়মিত ফিটনেস
সবই ওকে আছে, কাগজপত্র সবই ওকে আছে।
সব ওকে আছে?
কেন আমাদের তো প্রত্যেক বছরে বছরে কাগজপত্র সব যা করতে হয়, কোনো প্রবলেম হয় না। যখন প্রবলেম হয় তখন অটোমেটিক আমার যে দাদা মালিক দুলাল দে, সেই সব কাগজপত্র ওকে করে রাখে।
কিন্তু আপনারা সবাই প্রাইভেট গাড়িতেই পুলকার হিসেবে ব্যবহার করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতজনকে নিয়ে আসেন?
যেরকম ক্যাপাসিটি সিটের, 7 জন বা 8 জন।
ঠিক আছে, কি নাম কি নাম আপনার?
আমার নাম ঝাড়েশ্বর দত্ত।
অবস্থা, ফিটনেস এক্সপায়ার করে যাচ্ছে গাড়ির,
এই পুলকারের সমস্যা আজকের নয়, বহু বছরের সমস্যা। এক, আপনি যেটা সব থেকে আমার ব্যক্তিগতভাবে মনে হয়, ওরা প্রচন্ডভাবে র্যাশ ড্রাইভ করে। ছোট ছোট বাচ্চা অনেক দূর থেকে সকালবেলা আসে, এক তো কনজেস্টেড অবস্থায় বাচ্চাগুলোকে নিয়ে আসে। ছোট বাচ্চা, তারা কেউ সিটে বসবে না, অবভিয়াসলি বাচ্চারা একটু দুষ্টুমি করবেই। তার মধ্যে ওই স্পিডে যদি কেউ ড্রাইভ করে আসে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতেই পারে, এবং ঘটছে। মানে দুদিন ছাড়া ছাড়াই ঘটছে এটা। তারপর গাড়িগুলোর অবস্থা দেখবেন, তাদের যে কন্ডিশন, সেগুলো মনে হয় না রাস্তায় রান করার মতো কন্ডিশন আছে।
এসওপিও মেনটেন করছে না, মানে ফিটনেস পর্যন্ত নেই গাড়ি।
নেই, নেই, নেই। তাই এটা একটু প্রশাসনের নজরদারি চালানো উচিত, এবং যে পুলকারগুলো ফিটনেস নেই বা যেগুলো রাস্তায় চলার মতো তাদের ইয়ে নেই, পারমিট নেই, সেগুলোকে ইমিডিয়েট অ্যাকশন নেওয়া উচিত এবং এর একটা বিকল্প পথ বার করা উচিত যাতে বাচ্চারা সেফ থাকে। কেন মেদিনীপুরে অনেক স্কুলে অনেক দূর দূর থেকে বাচ্চারা আসছে।
দাদা আরেকটা বিষয় দেখা যাচ্ছে যে গ্যাসের যে রান্নার গ্যাস, সেই গ্যাস দিয়েও গাড়ি চালিয়ে দিচ্ছে দাদা।
বলুন। এটা আমি মানে এটাতে একদমই ইয়ে, মানে এটা হওয়া উচিত নয়। ছোট ছোট বাচ্চা নিয়ে তারা ট্রাভেল করছে, তো সেটা হওয়া একদমই উচিত নয়, এটা ঠিক নয়। এটা ইমিডিয়েট প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত।
আপনার নাম?
বিপ্লব দে।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।